তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে যাবো আমি আমাদেরই গ্রামের চাম্পা নদীত। তো গ্রামের চাম্পা নদীটার ভিউ কিরম আর কিরম লাগে, তো পাশে থাকলে সব দেখতে পারবা। তো চলো। তো ফাইনালি গাইস, দেখতে দেখতে আমরা আইসা গেলাম আমাদের এই গ্রামের স্কুল ঘরে। তো স্কুল ঘরের ভিউটা অনেক সুন্দর লাগছে। তো ফাইনালি গাইস, চাম্পা নদীতে এসে গেলাম। চাম্পা নদীতে এসে দেখি অনেকজনে গাও ধুইতেছে আর ভিউজটা কিন্তু মৌসুম লাগছে। তো ফাইনালি গাইস, আমরা দেখতে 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 এখন উপরকার ভিউজটা দেখতেছি। উপরকার ভিউজটা কিন্তু দারুণ লাগছে। তো গাইস, সামনে যাব, সামনে যা দেখি কিরকম লাগে। তো সামনে দেয় দেখি অনেক পানি, পানির মাঝে পার হমু কেমন এটা আমি চিন্তা ভাবনা করতাম। সামনে পার হইতে দেখি লুঙ্গি ভিজেনি, তাই আমি বললাম লুঙ্গি ভিজবে নাকি, তাই দেখতে থাকো, পাশে দেখতে থাকো। দেখতে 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 আমি লাই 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 যাই আছি, যাই আছি গাইস, পানি অনেক সুন্দর। তো ফাইনালি গাইস, আমার লুঙ্গি ভেজে নাই। তো সামনের দিকে চলো দেখি, ধীরে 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 সব জায়গায় দেখাবো গাইস। তো জায়গাটা কিন্তু অসম লাগছে গাইস, খুব সুন্দর লাগছে। তো পাশে থাকো, সব কিছু দেখতে পারবা। তো সামনের দিকে আমি বললাম যে সামনের দিকে যাই, সামনের দিকে যাই দেখি অনেক সুন্দর লাগছে, অনেক পাথরের বান্ডিল, কেননা আমার এখানে বান হয়েছে নদীর জন্য, অনেক সুন্দর হয়েছে। তো অনেক সুন্দর দেখতে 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 সামনের দিকে যেতে চাইলাম। ফাইনালি গাইস, পুটিমারি নতুন বাজারের সামনে পাথরের বান্ডিল নাই, যদি সরকারি পাথরের বান্ডিল দিত খুবই ভালো হইতো, আমার জন্য উপকার হইতো, কারণ সবার জন্য উপকার হইতো গাইস। তো দেখতে দেখতে নদীর দৃশ্যটা তো খুব সুন্দর দেখলেন। তো এখন গ্রামের দৃশ্যটা দেখাবো, গ্রামের দৃশ্যটা কিরকম, তো আমার সাথে থাকুন। তো অনেকজনে বলবে যে তুমি লুঙ্গি বিন্দা কেন ভিডিও বানাও, কারণ লুঙ্গি বিন্দা আমার কাছে ভালো লাগে, লুঙ্গি বিন্দা আমার সব কিছু ভালো লাগে। আর কারণ আমার গ্রামের সবাই লুঙ্গি বিন্দাই চলে। সামনে দেখতেছি আমাদের বাসায় এটা যাই কয়, কিন্তু আপনাদের বাসায় কি বলে কমেন্ট করে সত্যিই জানাবেন, আমি জানি না। তো গাইস, এই সবগুলো হইলো যে আমাদের গ্রামের মরিচ ক্ষেত। গাইস, সামনে কিছু সর্ষে ক্ষেত আছে আমাদের গ্রামে, এটা সব সর্ষে ক্ষেত, অনেক সুন্দর ভিউজ লাগছে গাইস। এক কথা কবার গেলে মৌসুম। তো দেখতে থাকেন, পাশে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। তো ভিডিও এই ভিডিও কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। ভালো খারাপ লাগলে তাও কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক পেজ থেকে ফলো মেরে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব মেরে দিবেন। আর সামনে কিছু নিয়ে আসতেছি নতুন কিছু, কারণ ব্রহ্মপুর নদীর আমি শুনছি অনেক ফেমাস, তো সেই আমি ব্রহ্মপুত্র নদীতে আমি যাব। তো সাথে থাকেন, টাটা, বাই বাই।